হ্যালো, গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এখন ঘুম থেকে উঠলাম আর ঐশীকে ছেড়ে এলাম টিউশন। আর কালকে রাত্রে গরমটা একটু বেশি লাগছিল, তাই এদিকেই শুয়ে গেছিলাম, এখানে এসি আছে তাই। আর এই দেখো আদি। তো গাইস, এখানে শ্বশুর বাড়ির বাগানে কিছু ডাব গাছ আছে, সেই ডাব গাছ থেকে আজকে ডাব পারবো। তো ডাব যদি থাকে তো পারবো, আর যদি নারকেল, তো আমার কাছে ইনফরমেশন আছে নারকেল আছে দু তিনটে, তো সেইগুলো পারবো। তো চলো গাইস, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো গাইস, শ্বশুরবাড়ির একদম গলির সোজা চলে গেলেই পেছনে বাগানটা আছে, তো এখন ওইদিকেই যাচ্ছি আমরা। আর ওখানে একটা এমনি দরজা দেওয়া আছে। শ্বশুরমশাই অলরেডি রয়েছে, তাকে বাঁশ টাস রেডি করে করে রেখেছে। অনেকদিন আগে একবার পেরেছিলাম, এই গাছ থেকে ডাব পেড়েছিলাম। অনেকটা জঙ্গল হয়ে থাকে এই জায়গাটা, তাই বেশি আসতে ইচ্ছে করে না। আর 2-3 দিন ধরে দেখছি গাছের লঙ্কা নিয়ে আসছে রাখি, বারবার খেয়ে খাওয়ার সময় দিচ্ছে আমাকে। এই সেই গাছ যেখান থেকে লঙ্কাগুলো পেড়ে পেড়ে দিচ্ছিল আমাকে। দারুণ, মানে কি সাংঘাতিক ঝাল এই গাছের লঙ্কাগুলো, অসম্ভব ঝাল। এই ছোট ছোট, বাট ঝাল অনেক বেশি। তো এবারে প্রিপারেশন চলছে। এই যে এই হচ্ছে সেই বাঁশটা যেটা দিয়ে পাড়াপাড়ি প্রিপারেশন চলবে। তো এখন ওটাই চিন্তা ভাবনা চলছে কি করে পারা যাবে। ভাবলাম প্রথমে নিচ থেকেই পারবো, কিন্তু নিচ থেকে ইয়েটা ডাবগুলো লাগাল পাওয়া যাচ্ছে না, তাই ওই পাশে যে দেওয়ালটা আছে ওই দেওয়ালেই আমাকে চাপতে হবে। এখন চেষ্টা করে দেখছি আমি যে পাওয়া যাচ্ছে কিনা, কিন্তু পাওয়া যাচ্ছে, ওই হালকা হালকা পাওয়া যাচ্ছে। আর এখানে দেওয়ালটাতে চাপলে পরে পুরোপুরিভাবে ভালোভাবে পারা যাবে।
না না, উপায় হবে, গাছে ফাছে উঠে না, মানে।
আসলে এই বাঁশটা এত বড় আর এত লম্বা যে ওটার একটা মানে ভার সামলানো মুশকিল, মানে খুব মুশকিল হয়ে যাচ্ছে ভারটা সামলানো। আর ওই দেওয়ালে উঠে, সেই জন্য খুবই সতর্ক হয়ে এই জিনিসটা করতে হচ্ছে। তো উঠে পড়ে দেখলাম শুকনো ডাব রয়েছে তিন চারটে। শুকনো ডাবগুলোই এখন আমি পাড়ার চেষ্টা করছি। এই দেখো, এক দুটো পারলাম। এটা আর একটু হলে আমার গায়ে এসে লাগতো।
তুলো তুলো, চলো লাড়ু হবে, নারকেল লাড়ু হবে দুর্গা পূজায়। চারটে আছে বললো বাবা।
আরে এখানে ফেসে গেছে।
আর ডাব আছে, ডাব ডাব আছে, একটা ডাব বড়।
ওই ছোট তো, ছোট তো।
আমি খাবো না, ওই সি খুঁজে ডাবের জল, ডাবের জল বলে।
হ্যাঁ, ওই
এখান থেকে ভালো ফটোটা আসবে। একটি পারো, নাহলে নারকেলই ভালো বলো ডাবের থেকে।
না, একটা পাড়াতে না খাবে,
হ্যাঁ
ওইটা হবে না গো অতটুকু মতন। হ্যাঁ,
না না, একটু লাগলে করতে
এবারে
জানিস কত আছে, কত বড় ঠেঙ্গা
বাবা পাচ্ছে না, বলছে খুব ভারী তো।
আমি আমার তো আছে, দেখেছি আমি চেষ্টা করি।
আদি আদি কোথায় চলে গেল গো?
দূর বাইরে আছে,
দেখো
যাকে জোতা গেছি
কোথাও যাবে মানে কোথাও যাবে তো ঘর গলাতেই থাকবে, ওর ছেড়ে দে।
না, এটা হয়েছে না।
তো অন্য দেখো।
এই ডাব গেলা একটু দেখো, এই সামনের গেলা, ওইদিকে যাই না মা, মানে মাথাতেই পড়বে।
হ্যাঁ এই ডাবগুলো ভালো আছে, কিন্তু একটু কি করো, এগুলো নারকেল হইলে ভালো বলো। পাড়া গেল। হ্যাঁ গো বাবা, পুরি করো, ওদের দিকে একটা পড়েছে মনে হচ্ছে
হ্যাঁ পড়েছে।
এটা জলই নাই, শুকাই
গায়ে গেল।
হ্যালো মা,
উড়ি উড়ি এক্ষুনি আমার গায়ে লাগতো, আর ফোনটাতেও লাগতো।
তুমি এদিকে তাকাও।
বুঝলো?
ঠিক আছে, ঠিক আছে।
আর আর আছে।
না না না,
নাম পাটি
গাইস এগুলো পাড়া হলো।
শোনো, ডাব গেলাই পেরিয়ে দেবে বুঝলে, ঘরে ঘরে নারকেল হবে।
শুকাই যাবে ঘরে কেমন গাছটা জল শুকাই।
দেখো ওগুলো সব ফাপড়া গুলো সব খারাপ বলবে, দুটো মনে খারাপ হয়ে যাবে।
চারটে নারকেল আর একটা ডাব। এটা জল একটাতে আওয়াজ মারছে, দেখো
একটা আমি এনেছিলাম, ওইটা আছে।
এটাতে জল আছে, মানে ঠিক আছে,
এইটা খারাপ, এটা খারাপ, দুটাই জল নেমে মানে ওগুলো তাড়াতাড়ি কেটে দেবে, এগুলো খারাপ হয়ে যাবে।
দুটো জল নাই, দুটো ওইগুলো কেটে দেখতে হবে জল।
ওইটা তো পুরো খারাপ হয়েছে।
এটা তো জল আছে,
আর এইটা কি বলে বলো তো?
এটা পচে গেছে
এইটি ওইটা কি বলে বলো? এটা পুরি দিয়ে গেল, মানে শ্বাস প্লাস জল।
কি? ও
এটা তো আমি ডাব চিংড়ি বানাবো। চিংড়ি মাছ পাওয়া তো নিয়ে রাখবে তো, চিংড়ি মাছ পেলে নিয়ে রাখবে, এটা বানাবো ডাব চিংড়ি।
ঠিক আছে। ওটা হয়নি,
আরে ওরকম আমি যাই হয় বলছি।
ওটা খাই দেবো নিয়ে স্বাস্থ্য পাই দিতে হবে, ছাল ছাড়া দেবো নাই তো।
হ্যাঁ।
তো গাইজ আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগ, আর এভাবে সাপোর্ট করো। টাটা।
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে, তার মনের যত কথা, তার গোপন প্রেমের ব্যথা বলে যায়।